বিএনপির রাজনীতিতে ঝিনাইদহ জেলা খুবই গুরুত্বপূর্ণ একটা জেলা। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশে প্রায় 272টি আসনে বিএনপির মনোনয়ন তালিকা ঘোষণা করা হয়েছে। এর ভিতরে অধিকাংশ জেলায় মুষ্টিমেয় আসনগুলো মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশের ভিতরে একমাত্র জেলা সেটা হলো ঝিনাইদহ জেলা। এই জেলায় মাত্র একটা আসনে মনোনয়ন কনফার্ম করা হয়েছে, সেটা হলো ঝিনাইদহ ৩ আসন, অর্থাৎ কালীগঞ্জ। ওই আসনটাতেই মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। ঝিনাইদহ জেলায় মোট ৪টা আসন, এর ভিতরে ঝিনাইদহ ১ আসন শৈলকুপা। এই শৈলকুপা আসনে দুইজন হেভিওয়েট প্রার্থী আছে, তার পাশাপাশি আরো দুজন প্রার্থী আছে। আমি যদি এক এক করে বলতে থাকি, সাবেক সংসদ সদস্য আলহাজ এম এ ওহাব, খুলনা বিভাগীয় কৃষক দলের আহ্বায়ক উসমান আলী বিশ্বাস, আর একজন ৯০-এর যুগপৎ আন্দোলনে অর্থাৎ এরশাদ বিরোধী আন্দোলনে অংশ নেয়া ছাত্র নেতা, এখন সে বিএনপির নির্বাহী কমিটির সদস্য, জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক। সে খুলনা জেলার দায়িত্বে আছে, বাবু জয়ন্ত কুমার কুন্ডু। উনি একজন। আর একজন বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান। অর্থাৎ এই দুজন প্রার্থী, অ্যাডভোকেট আসাদুজ্জামান এবং বাবু জয়ন্ত কুমার কুন্ডু, এই দুজনই হেভিওয়েট প্রার্থী। কিন্তু এখন পর্যন্ত ঝিনাইদহ ১ আসনে কাউকে মনোনয়ন দেয়া হয়নি। এখানে যদি আপনারা মনে করেন যে বিএনপির জোট শরিকদের আসন ছেড়ে দেওয়া হবে, তারও কোনো মানে বিষয় এ জায়গায় নেই। কোনো জোট শরিকরা এ জায়গায় সক্রিয় নেই বা জোটের কোনো আসন এ জায়গায় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু বিএনপি কেন মনোনয়ন তালিকা এ জায়গায় প্রকাশ করছে না? আমার দৃষ্টিতে যেটা মনে হচ্ছে, অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন তিনি অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে দিয়ে তিনি ভোট করবেন। হয়তো আপনারা বিভিন্ন মিডিয়ায় একথা জানতে পারছেন। আর বাবু জয়ন্ত কুমার কুন্ডু তিনি ছাত্র অবস্থা থেকে রাজনীতি করছেন এবং এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত বিএনপির হাল ধরে আছেন। অতএব ফ্যাক্টর এই জায়গায় দুটো জায়গায়, একজন হচ্ছে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান আর দ্বিতীয়জন হচ্ছে বাবু জয়ন্ত কুমার কুন্ডু। এই দুজনের ভিতরে যে কোনো একজনকে মনোনয়ন দেওয়া হবে। আপনারা জানেন যে তফসিল ঘোষণার পরপরই, অর্থাৎ মনোনয়নপত্র দাখিলের শেষ সময় পর্যন্ত যদি অ্যাটর্নি জেনারেলের পদ থেকে অ্যাডভোকেট আসাদুজ্জামান পদত্যাগ করে, তাহলে কেবল তিনি বিএনপির মনোনয়ন চাইতে পারেন, বা বিএনপি যদি তাকে মনোনয়ন দেয় তার আগেই সে হয়তো অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করবেন। তিনি বারবার বলে আসছেন যে আমি অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে আমি ভোট করব। তার মুখের ভাষ্য এটা যে ভোট করব বা নির্বাচন করবে, কথা সে বলে নাই, আমি ভোট করব। বিএনপি তাকে মনোনয়ন দেবে কিনা সেটা বিএনপির নীতি নির্ধারণী কমিটি ভালো জানে, কিন্তু ভোট তিনি করবেনই এটা আমরা ধরে নিতে পারি। বিএনপির থেকে নমিনেশন না পেলে হয়তো সে স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পারে, এটাই হলো তার কথাবার্তা যেটা বুঝতে পারছি। আর বাবু জয়ন্ত কুমার কুন্ডু তিনি যদি বিএনপির নমিনেশন পাই তাহলে তো সেটা হয়েই গেল, আর যদি বিএনপি থেকে মনোনয়ন না পাই তাহলে সে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করবেন না, কারণ স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার মতন সক্ষমতা তার নেই। এই জায়গায় যে সমস্যা, যে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান এবং বাবু জয়ন্ত কুমার কুন্ডু, বিএনপির যারা স্ট্যান্ডিং কমিটিতে আছে তাদের ঘাম ধরে যাচ্ছে ঝিনাইদহ ১ আসন অর্থাৎ শৈলকুপা আসনে মনোনয়ন কাকে দেবেন সেই বিষয়টা নিয়ে। দুইজনে হেভিওয়েট প্রার্থী, বলা চলে দুইজনে সমানে সমান, বাঘে সিংহে লড়াই হচ্ছে। এখন পর্যন্ত কাউকে গ্রিন সিগন্যাল দেয়া হয়নি বা কাউকে মনোনয়ন দেওয়া হবে এ বিষয়ে সুনিশ্চিত কোনো ধারণা দেয়া হয়নি। আপনারা জানেন যে অ্যাটর্নি জেনারেলের পদ বাংলাদেশের সর্বোচ্চ একটা পদ, বাংলাদেশে একজনই অ্যাটর্নি জেনারেল থাকে, সেটা আমাদের শৈলকুপার একজন সন্তান, এবং তিনি বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন, তারপরে অ্যাটর্নি জেনারেল হয় এবং 24-এর যে বিপ্লব, এই বিপ্লবের পরেই যে নতুন সরকার আসে ডক্টর ইউনূসের সরকার, সেই সরকারের অ্যাটর্নি জেনারেল হিসেবে সে কাজ করছেন এবং ইতিমধ্যে শেখ হাসিনার যে রায় হয়েছে সে রায়ে তার অনেক ভূমিকা ছিল, এটা হয়তো আপনারা টেলিভিশনেই দেখতে পারছেন। এখন সেই ব্যক্তি অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে এসে নির্বাচন করবেন, তো অ্যাটর্নি জেনারেল তো বাংলাদেশে একজনই থাকে, তার মর্যাদা অনেক উচ্চতায়, সে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, সে জায়গায় থেকে সে 300 জনের ভিতরে একজন আসবেন, অর্থাৎ বাংলাদেশে যে 300টা আসন তার ভিতরে একটা আসনে সে মনোনয়ন পাবেন, অর্থাৎ 300 জনের একজন হবেন। আর অ্যাটর্নি জেনারেল থাকলে সে সর্বে সর্বা একাই, অর্থাৎ সে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। এই জায়গা থেকে একটা সংকট। আমার মনে হয় যে বিএনপি চাইছে না যে অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে সে নির্বাচনে আসুক, কিন্তু তাকে হয়তো বোঝাতে সক্ষম হয়নি বিএনপির নীতি নির্ধারণী কমিটি বা তারেক রহমান। এজন্য তিনি এখনো বলে বেড়াচ্ছেন বা বিভিন্ন জনসভা করে বেড়াচ্ছেন এলাকায়, তিনি নির্বাচন করবেন এবং নির্বাচনী প্রচার প্রচারণায় তিনি চালিয়ে বেড়াচ্ছেন। এদিকে বাবু জয়ন্ত কুমার কুন্ডু তিনিও কমে যাচ্ছেন না, তিনিও তার এলাকায় নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং তিনি আশা ব্যক্ত করছেন যে বিএনপি থেকে তাকেই মনোনয়ন দেয়া হবে। তো বিষয়টা এতটাই সেন্সিটিভ হয়ে উঠছে আমাদের ঝিনাইদহ জেলা নিয়ে যে আপনারা জানেন যে শৈলকুপা ঝিনাইদহের ভিতরে ১ নম্বর আসন। এই আসন থেকে যদি এখন পর্যন্ত ফয়সালা না হয় কে মনোনয়ন পাবেন, বিএনপিরা কাকে ভোট দেবে, এলাকায় বিভিন্ন ধরনের গুজব ঘটনা রটনা বিভিন্ন প্রকার হয়ে আসছে। বিএনপি এখন দুই ভাগে বিভক্ত হয়ে আছে, এক পক্ষ অ্যাটর্নি জেনারেলের পক্ষে, অপর পক্ষ বাবু জয়ন্ত কুমার কুন্ডুর পক্ষে। এখন যারা বিএনপি করে মূলত তারা কোন দিকে যাবে, কে মনোনয়ন পাবে, কার দিকে যাবে, তারা কিন্তু এখনো জানে না যে তারা কোন দিকে যাবে, অ্যাটর্নি জেনারেলের পক্ষে যাবে বা নাকি বাবু জয়ন্ত কুমার কুন্ডুর পক্ষে যাবে। কারণ যে কোনো একজন মনোনয়ন পেতেই পারেন, একজন মনোনয়ন পেলে তার পিছনে যারা আছে তারাই ফ্রন্ট লাইনে আসবে, আর যে মনোনয়ন পাবে না তার সমর্থকরা হয়তো একটু নিচু স্তরে থাকবে। মানে ঝিনাইদহ ১ আসনের যারা বিএনপি করে, বিএনপির যারা ভোটার তারা পড়ে গেছে একটা দ্বিধাদ্বন্দ্বে যে আমরা কার পেছনে যাব। হয়তো গণসংযোগ বা জনসভা ইত্যাদিতে তারা দ্বিধাগ্রস্ত হয়ে অংশগ্রহণ করছে। কিন্তু আমি মনে করি খুব দ্রুতই এটা নিশ্চিত করা উচিত যে কে মনোনয়ন পাবেন, তাহলে ঝিনাইদহ ১ আসনের যে কোন্দল এটা খুব তাড়াতাড়ি মিটে যাবে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে সেই নেতার পিছনে বিএনপির পক্ষে এবং ধানের শীষের পক্ষে নির্বাচন করতে তারা মাঠে নেমে পড়বে। সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।